ঠিকই বুঝানো হয় প্রিয় বন্ধুগণ আমাদের মাদ্রাসা কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইয়ের পক্ষ থেকে পরিচালিত হয়ে আসছে এবং দাওয়াত ও তাবলিগ কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইল থেকে ইতিপূর্বে শুরু থেকে পরিচালিত হয়ে আসছে সকল কার্যক্রম ইস্তমা কেন্দ্রিক কার্যক্রম সহ সকল কার্যক্রমই আমাদের কাকরাইলস্থ যে মাদ্রাসা উলুমে দিনিয়া মালওয়া মসজিদ এই মাদ্রাসার পেড়েই সকল কার্যক্রম পরিচালিত হয়ে আসছে শুধুমাত্র 2018 সালে আমাদের সাত সাহেবের অনুসারী যারা সাদ মন্ত্রীগণ তারা নতুন এক পদ্ধতি চালু করবার জন্য তারা নতুন প্যাক তৈরি করে এবং সেই প্যাকটা দিয়েই তারা তাদের কার্যক্রম নতুন করে চালু করে প্রিয় সুধীবৃন্দ আপনারা নিশ্চয় অবগত আছেন কিছু সাক্ষাষী ও ইসলাম বিদ্বেষী মহলের ষড়যন্ত্র ও কুপ্ররোচনায় বাংলাদেশের তাবলিগের এই মহান দাওয়াতি কার্যক্রমে কিছু লোক ভারতের মাওলানা সাদ সাহেবের পক্ষে অবস্থান নিয়েছেন আলহামদুলিল্লাহ দেশের জমহুর ওলামা কেরাম অর্থাৎ সম্মিলিত ওলামা কেরামের সরাসরি তত্ত্বাবধানে সুরাই নেজামের মাধ্যমে আমরা দাওয়াত তাবলীগের কার্যক্রম পরিচালনা করে আসছি বিভেদ সৃষ্টিকারী পক্ষগণ বেআইনিভাবে জঙ্গি বিশ্ব ইস্তেমার মা এবং কাকরাইলের কাকরাই মার্কাজ মসজিদে জোরপূর্বক বেআইনিভাবে প্রবেশ ও অবস্থান করার চেষ্টা চালান এমন কি বর্তমান সরকারকে বিব্রত করবার লক্ষ্যে সচেতন ছাত্র সমাজের নামে যমুনা ভবন গেরাওয়ের নামে সব স্বার্থক কর্মসূচি ও তারা হাতে নিয়েছিল পরিতাবের বিষয় হল সতেরোই দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের সর্বোচ্চ মনোযোগ আকর্ষণ করছি পরিতাবের বিষয় হল দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দিবাগত গভীর রাতে টঙ্গী এস্তেমার মাঠে জোরপূর্বক প্রবেশ করে সাতপন্থীরা ব্যাপক ক্ষয়ক্ষতি চালায় এবং প্রচুর পরিমাণ ভবন্ত ব্যক্তিদেরকে আহত করে এবং কয়েকজনকে ঠান্ডা মাথায় তারা খুন করে এ বিষয়ে দুই হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর তারিখে অর্থাৎ যেদিন এই হত্যাকাণ্ডের ঘটনা তারা ঘটিয়েছিল এর পরের দিন আঠারোই ডিসেম্বর তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সভায় এই হামলাকে সাত অনুসারীদের দ্বারা সংগঠিত হামলা হিসাবে নিশ্চিত করা হয় অর্থাৎ এটা কোনো দুই পক্ষের দ্বারা সংগঠিত হামলা নয় এটা এক পাক্ষীয় হামলা সাত বিনা কারণে বিনা উস্কানিতে রাতের অন্ধকারে ভ্রমন্ত মুসল্লি তাবলিগের সাথীদের উপরে তারা তাণ্ডব চালায় কারকীয় হত্যাকাণ্ড চালায় ঠান্ডা মাথায় তারা খুন করে এবং এটা ছিল এক হামলা এটা তখনকার সেই বৈঠকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপদেষ্টাগণ তারা ঐক্যমতে তারা এই মত পোষণ করেন তারপর সেই মোতাবেক টঙ্গি সেই মোতাবেক টঙ্গি পশ্চিম থানায় দায়েরকৃত হত্যা মামলা চার্জশিট সহ দৃশ্যমান কোনো অগ্রগতি এখনো পর্যন্ত হয়নি ওই সময় সরকার সাধারণ জনগণের খুব প্রশমন ও পরবর্তী শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুই হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর তারিখে পাঁচশো দশ নম্বর স্মারকের মাধ্যমে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টিকারী কাকরাই মসজিদে প্রবেশ যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাহাপন্থী তাদেরকে কাকরাই মসজিদে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় এবং আমাদেরকে অর্থাৎ সুরাই নেজাম ওয়ালা যারা যাদের যে পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন সুরাই নেজামওয়ালা যারা আছেন মুরুব্বি আলী তাদেরকে তাঁকরাই মার্কাল মসজিদে সার্বক্ষণিক অবস্থান করে দাওয়াত তার লিগের কার্যক্রম পরিচালনা করার অনুমতি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপন যেটা জারি হয়েছে এরপর পরেই দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি তারিখে তেষট্টি লক্ষ স্মারকে মাওলানা সাদ চাহিদা অনুশালীগণ পরবর্তী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা এবং তার লিঙ্গি কার্যক্রম তংকিস্ত ইজতেমা ময়দানে আর করতে পারবেন না এরূপ সপ্ত পূরণ সাপেক্ষে শেষবারের মতো সে বছরের চোদ্দ থেকে ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়দিন ইস্তেমা করার সুযোগ দেয়া হয় এবং তারা এই শর্ত মেনে স্বাক্ষরপূর্বক পূর্বক এর জন্য মাঠ গ্রহণ করেন আপনাদের সদয় অবগতির জন্য এত সংক্রান্ত দস্তাবেজ পেশ করা হলো এই বিষয় দুইটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয় যার ডকুমেন্ট আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়া হয়েছে অর্থাৎ যখন নাকি ঠান্ডা মাথায় করা হলো তখনকার সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে গিয়েছিল এদেশে একটা জনতা মুসলমান তবলিগের সাথী কেউ এই হত্যাকাণ্ডকে সহজভাবে মেনে নিতে পারছিলেন না সেই সময়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে এই নির্দেশনা দেওয়া হয় যারা এই বিশৃঙ্খলাকারী সাহাবপন্থী তারা এই কাকরাই মার্কাজে আর প্রবেশ করতে পারবে না এবং সৌরাই রাজা ওয়ালারাই কাকরাই মার্কাজের দায়িত্ব তারা গ্রহণ করবেন তবলিগি কার্যক্রম পরিচালনা করবেন পাশাপাশি যেহেতু তারা আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়ায় যান সেই জন্যে সরকার নিরাপত্তার স্বার্থে এবং শান্তি শৃঙ্খলার স্বার্থে দুই হাজার পঁচিশে দোসরা ফেব্রুয়ারি আরেকটি বলে প্রজ্ঞাপন জারি করেন সেটি হচ্ছে এই সাত সাহেবের অনুসারী যারা তারা এই দুই হাজার জানুয়ারিতে চোদ্দ থেকে শুরু পর্যন্ত এই দিনগুলোতে সর্বশেষ পারের জন্য বিশ্ব ইস্ততেমায় তারা সেখানে ইস্তেমার মাঠে তারা কার্যক্রম পরিচালনা করবে